Hello guys, welcome back to my channel Swapno Puran ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ কেমন মানে ওরা কতটা ডাকছে, ওদের প্রচুর খিদে পেয়েছে। তো চলো ছটাপট আগে ওদেরকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বিল্লি, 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 দেখো ওকে কিভাবে মেরেছে ওর পায়ে, দেখেছো কেমন হয়ে গিয়েছে? আজকে তোমাদের দেখালাম, এত কষ্ট পাচ্ছে কি বলবো। কে যেমন করে পশু পাখিদের সাথে। বিল্লি, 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 এই বিল্লি। এই যে আমার ছানাপোনাগুলো, এই যে এখানে তিনটে, এই যে তিনটে, আর এই যে একটা চলে যাচ্ছে ওর মার কাছে, আর এই যে একটা শুয়ে আছে। বিল্লি, আমার সকালটা এখন শুরু হয় এদেরকেই নিয়ে। এই বিল্লি, বিল্লি, দেখো এরা তিনজনে কিভাবে জড়সড় হয়ে শুয়ে আছে মাকে ছাড়া। মানে ওর মার তো শরীরটা খারাপ, তোমাদের দেখালাম ওর মার পায়ে কেমন লেগে, দেখেছো? আমার আওয়াজ পেয়ে আবার তাকাচ্ছে, দেখো শুরু হয়ে গেছে। ওদেরকে আবার এখন একটু খাওয়াবো, তো তারপরে সবটা হবে। আমার আওয়াজ পেয়েছে না কেন, দেখো হা করছে, দেখেছো? খিদে পেয়ে গেছে। এই হা কর, হা কর, হা কর, হয়ে গেছে। এবার তুই আয়। বেশি খায় না, অল্প অল্পই খায় এরা। হা কর, খা খা খা, দাঁড়া। এই কেউ বেরোবি না। আয় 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 আয়, হা করো, হা করো।
দাঁড়াও, তোমাকে আরেকটু দেবো, তোমার পেট ভরেনি এখনো। এই যায় না, এই দাঁড়াও, হাকার। এই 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 যাও, হাকার। হাকার হাকার। খাবে না আর, এই আর খাবে না। তুই আর দেখি, তুই আর খাস নাকি? হাকার হাকার, এবার খাবে না। তুই কে? হ্যাঁ হাকার হাকার। হয়েছে, আর খাবা? হা করো, আর খাবে না। যাও শুয়ে থাকো। খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো তার দেখেছো, তাও ম্যাঁ ম্যাঁ করেই যাচ্ছে, মানে মাকে ছাড়া বোঝোই তো। তো চলো আমি হাতগুলো ধুয়ে নিই, ওদের খাওয়ালাম। তো তোমরা দেখলেই তো ওরা মানে সেমন খুব একটা বেশি খেলো না, আবার একটু পরে খাওয়াবো। ওদের অল্প একটু পেট তো, ওদের বারে বারে খিদে পাই। এখন বিকেল হয়ে গেছে, আমার স্নান খাওয়া সব কমপ্লিট। এখন এই যে যাচ্ছি বাচ্চাদের জন্য দুধ আনতে। তো চলো দুধ নিয়ে আসি, তারপরে আবার গল্প হচ্ছে। এখন দুধ নিয়ে বাড়িতে চলে এসেছি। এই দেখো, তো ওদেরকে কিছুটা খাওয়াবো, এখন গরম করবো, আর কিছুটা হলো আমি ফ্রিজে রেখে দেবো। তো মানে মা হারা, মানে খারাপও লাগে, কি আর করা যাবে, এইভাবে দেখা যাক কতদিন বাঁচে। তো এখন অনেকটাই বড় হয়ে গেছে ওরা, তোমাদের তো দেখাচ্ছি সব কিছু। আর ওর মায়ের মা এখন থেকে অনেকটাই ভালো আছে, বেশ অনেকটাই ভালো লাগছে। আর কাল থেকে আমার পরীক্ষা, একটু ব্যস্ত ছিলাম, একটু বই নিয়ে বসেছিলাম, সেই জন্য সেমন কিছু দেখাতে পারিনি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। খুব ভালো রুটি বেলতে পারি না, যেটুকু পারছি বেলছি, জানি না কতটা সোজা হবে না। আমা হচ্ছে বেলা।
হচ্ছে। হচ্ছে, হবে না কেন? আস্তে আস্তে ঠিক হবে। আজকে খারাপ হবে, কালকে ভালো হবে, কালকে খারাপ হবে, পরশুদিন ঠিক হবে।
অনেক বড় হয়ে গিয়েছি, রুটি বেলা শিখে গিয়েছি। আচ্ছা, আমার মতন কি তোমাদের রুটি এমন বেঁকাতারা হয় না গোল হয়? একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর বড় হবে?
না, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তোমরা বলো তো আমার রুটিটা গোল হয়েছে না বেঁকা তারা হয়েছে, একটু দেখাও। এই দেখো, চলো আর একটা ট্রাই করে দেখ, দেখা যাক এটা কেমন হয়। চলো দেখা যাক। এটা মনে হয় এটা হচ্ছে।
হচ্ছে, হবে, হবে না কেন, ঠিক হবে, আস্তে আস্তে সব হবে।
আমি কিন্তু লুচি বেলতে খুব ভালো পারি, কিন্তু জানি না রুটিটা কেমন হবে বেলা। এখন রুটি বেলে একটু পড়তে বসবো, কারণ কালকে পরীক্ষা আছে। সারাদিন একটু বই নিয়ে বসেছিলাম, সারা বছর না পড়ে কি আর পরীক্ষার আগে পড়লে হয় বলো?
বুঝতে পেরেছো?
ঘরে গিয়ে একটু মানে একটু বিদ্যাসাগরে ঠাকুমা হব। নেমে যাচ্ছিস কেন বিরক্ত থেকে? আর হবে বড়?
না,
ঠিক আছে,
খুব সুন্দর হয়েছে,
এটা গোল হয়েছে একদম।
কি মজা না?
হ্যাঁ এটা একদম গোল হয়েছে। আমার মা আমার কাজ শেখাচ্ছে, কেন বলো তো? আমার মা আমার বিয়ে দিয়ে দেবে তো, সেই জন্য সব কাজ শেখাচ্ছে। দেখো আমি একদম গোল রুটি বেলেছি এইটা। এখন ঘরে এসে বসে গেছি পড়তে। তোমাদের তো সবাই জন্য আমার কাল থেকে পরীক্ষা, তো সেই জন্য আমি এখন পড়তে বসে গেছি। জানি না কালকে পরীক্ষা দিতে গিয়ে কি লিখবো সেটাই ভাবছি। সারা বছর না পড়লে কি আর পরীক্ষার আগের দিন পড়লে হয় বলো? এটা না অনেকে হাসাহাসি করবে সেটা আমি জানি, কিন্তু তোমাদের সাথে মজা করলাম, তাই বললাম সারা বছর না পড়লে হয় না, আমি সারা বছর একটু আধটু পড়তে বসি। তাহলে চলো, কাল যেহেতু পরীক্ষার ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটি ফলো করে দিও। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে।